আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কোন অধিদপ্তর ও মন্ত্রণালয়ে যোগদান করলে আপনারা খুব দ্রুত পদোন্নতি পাবেন, অর্থাৎ পদোন্নতি নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আর কোন অধিদপ্তর মন্ত্রণালয়ে যোগদান করলে মোটামুটি পদোন্নতিগুলো হয় না, অর্থাৎ অনেক পোস্টই ব্লক পোস্ট। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটা ফলো করেন তারা প্রায়ই একটা কোশ্চেন করে থাকেন যে ভাইয়া, বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে তো নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে থাকে, আপনার আমরা কিভাবে বুঝবো যে এই অধিদপ্তর মন্ত্রণালয়ে ম্যাক্সিমাম পদে ব্লক পোস্ট বা এই অধিদপ্তর মন্ত্রণালয়ের পদোন্নতি সিস্টেম ভালো। আপনাদের কিন্তু আমি বরাবরই বেশ কিছু পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে অবগত করেছি। আজকের ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করব যে আসলে কোন অধিদপ্তরগুলোতে যোগদান করলে পদোন্নতি নিয়ে আপনারা কোনো টেনশন করতে হবে না, আর কোনগুলোতে যোগদান না করাই ভালো। Because পদোন্নতি আসলে নির্ভর করে একটা অধিদপ্তরের সবগুলো পদই যে ব্লক পোস্ট বিষয়টা এমন না, আবার কোনো কোনো অধিদপ্তরের সবগুলো পদে যে পদোন্নতি রয়েছে বিষয়টা এমনও না। পদোন্নতির ক্ষেত্রে প্রত্যেকটা পদ আলাদা আলাদাভাবে ভেরিয়েশন হয়, অর্থাৎ একটা অধিদপ্তর দেখা গেলো দশটা পদের পদোন্নতি রয়েছে, বাকি পাঁচটা বা দশটা পদের পদোন্নতি নেই, সম্পূর্ণ ব্লক পোস্ট। বেশ তুলনামূলকভাবে বিভিন্ন অধিদপ্তর বিশ্লেষণ করে দেখা গেছে আপনি যদি খাদ্য অধিদপ্তর ও ডাক অধিদপ্তরে যোগদান করেন তাহলে পদোন্নতি নিয়ে কোনো টেনশন করতে হবে না। খাদ্য অধিদপ্তরের নিরাপত্তা প্রহরী থেকে শুরু করে নৈশ প্রহরী, অফিস সহায়ক থেকে শুরু করে প্রত্যেকটা পদের পদোন্নতি নীতিমালা রয়েছে। আমি দেখলাম যে এই অধিদপ্তরে যদি আপনি যোগদান করেন তাহলে নৈশ প্রহরীরও পদোন্নতি সিস্টেম রয়েছে। একইভাবে আপনি যদি ডাক অধিদপ্তরে যোগদান করেন এখানেও কিন্তু অফিস সহায়ক থেকে অর্থাৎ চোদ্দ শ্রেণীর পদ থেকেও কিন্তু পদোন্নতির নীতিমালা রয়েছে। অর্থাৎ এই দুই অধিদপ্তরে যে পদে আপনি যোগদান করেন না কেন পদোন্নতি নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। তুলনামূলকভাবে যদি আপনি ভূমি অধিদপ্তরে বা ভূমি ও সেটেলমেন্ট অফিসে যোগদান করেন তাহলে কিন্তু দেখবেন যে এখানে ম্যাক্সিমাম পদই এইট্টি পার্সেন্ট পদই ব্লক পোস্ট। এই অধিদপ্তরের পদোন্নতি নাই বললেই চলে, ম্যাক্সিমাম পদই ব্লক পোস্ট। তো এক্ষেত্রে আপনি কিন্তু তুলনামূলকভাবে বুঝতেই পারতেছেন যে কোন সেক্টরগুলোতে যোগদান করলে মোটামুটি ভালো পদোন্নতি পাওয়া যাবে খুব তাড়াতাড়ি, আবার কোথায় ব্লক পোস্ট রয়েছে। আবার আরেকটি বিষয় রয়েছে, কিছু কিছু পদ ব্লক পোস্ট হলেও সেই পদগুলো চাকরি করে মজা আছে, আলাদা সুযোগ সুবিধা আছে। আসলে একজন একে এক একটা বিষয়ে চিন্তা করে চাকরিতে যোগদান করে। কারো দেখা গেলো যে পদোন্নতির দরকার নেই, বাট সুযোগ সুবিধার দরকার, সে সেইটা চিন্তা করে। কারো দরকার পদোন্নতি বা কারো আরও ভালো সুযোগ সুবিধা, কোথায় ভালো স্যালারি পাওয়া যাবে।
এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে, এই সকল বিষয়। তবে একটা বিষয় ক্লিয়ার, আপনার পদোন্নতির প্রধান যে শর্তটি রয়েছে সেই শর্ত হচ্ছে সন্তোষজনকভাবে চাকরি। আপনি যদি খাদ্য এবং ডাক অধিদপ্তরে যেহেতু পদোন্নতির সিস্টেম প্রত্যেকটা পদেই রয়েছে, ম্যাক্সিমাম পদেই, তারপরেও যদি আপনি এখানে সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে না পারেন, এখানেও কিন্তু পদোন্নতি পাবেন না। অর্থাৎ পদোন্নতির নীতিমালা রয়েছে, আপনি সন্তোষজনকভাবে চাকরি করেন নাই, কেলেঙ্কারিতে জড়ায় গেছেন, আপনি পদোন্নতি পাবেন না, কিন্তু আপনার অন্য ব্যাচমেটরা ঠিকই পদোন্নতি পাবে। অর্থাৎ পদোন্নতি পাইতে হলে পাইতে গেলে প্রথম শর্ত হচ্ছে নিজেকে সৎ এবং আপনার ডকুমেন্ট, চাকরিতে যোগদান করার পর সবার ডকুমেন্ট থাকে, এই ডকুমেন্ট ফ্রেশ রাখতে হবে, এ অন রাখতে হবে। তাহলে পদোন্নতির নীতিমালা থাকলে আপনি পদোন্নতিতে যেতে পারবেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট, বেতন ভাতা, কাজ এবং পদোন্নতির নীতিমালা সম্পর্কে আলোচনা করা হয় এবং স্টাডি বিষয়কও বিভিন্ন ভিডিও দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।